বগুড়া জেলার পোলাপান ভাইয়া, একটু সাইড সুইট কি হবে? ভিডিওটা কিন্তু টিকটকের ফরইতে চলবে।
আচ্ছা, কোন জেলার ছেলেদের মেয়েরা বেশি পছন্দ করে?
অবশ্যই ব্রাহ্মণবাড়িয়া জেলার ছেলেদেরকে।
কেন?
কারণ তারা অনেক কেয়ারফুল এবং অনেক ভালোবাসতে জানে।
A few moments later.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি অনেক বেশি ভালো আছেন। তো শুরুতে আপনারা দেখতে পাইলেন যে কে বাঘ,
বলো কি, তুমি সত্যি বলছো?
কে বিড়াল আর কে হচ্ছে কুকুর, এবং কে ছাত্রী আর কে ছাত্রী না।
কি বললা,
তো আজকে আমি ভিডিওতে কিছু বলতে যাচ্ছি না, আমার মানে মাথার ঘাম পায়ে উঠে যাচ্ছে।
এ কি করে সম্ভব?
তো যাই হোক, আমি আপনাদের আজকে দেখতে চাই, আপনাদের কমেন্ট দেখতে চাই, আপনাদের কমেন্ট সেকশন আমি ভরপুর দেখতে চাই যে আসলে কোন জেলার ব্যক্তি, কোন জেলার মানুষ বাঘ আর কোন জেলার মানুষ ছাত্রী এবং কোন জেলার মানুষ বিড়াল এবং কোন জেলার মানুষ কুকুর, সেই সব ভিডিও নিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা থাকতেছে। তো ভিডিওটি না টেনে আমি আজকে আপনাদের প্রতিটা জেলার মানুষদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক বেশি এনজয় করতে পারবেন। এবং ভিডিওটি দেখলে আপনার চৌষট্টি জেলার আসলে কে পাগল, কে ছাগল, কে ভালো, কে মন্দ, কে বিড়াল, কে ভীতু, কে আসলে সিংহ, এটা আজকে আমরা জানতে পারবো। তো চলুন শুরুতেই আমরা হচ্ছে দিনাজপুর জেলার ব্যক্তিদেরকে দেখে আসবো যে আসলে তারা কেমন। আপনি আমাকে কমেন্ট সেকশন করে জানাবেন আসলে তারা পাগল না ছাগল না তারা কি। তো চলুন শুরুতে হচ্ছে আমার নিজ জেলা দিনাজপুর জেলার ভিডিও দেখে আসি।
দিনাজপুর জেলার ছেলে মেয়ে আমরা, রূপের নাইকো শেষ, বাংলাদেশের সৌন্দর্যের মধ্যে আমাদের দিনাজপুর ছেলে মেয়েরাই বেস্ট।
এরপরে আমরা দেখবো হচ্ছে বগুড়া জেলার ব্যক্তিদেরকে।
আমরা বগুড়া জেলার পোলাপান ভাইয়া, একটু সাইড সুইট কি হবে? ভিডিওটা কিন্তু টিকটকের ফরইতে চলবে।
তো এরপরে আমরা দেখবো হচ্ছে বরিশাল জেলার ব্যক্তিদেরকে।
আমরা বরিশালের মেয়ে, আমাদের কোনো মেকআপ লাগে না, কারণ আমরা মেকআপ ছাড়াই সুন্দর।
চট্টগ্রাম জেলার ব্যক্তিদেরকে আসলে
ভাই এটা চট্টগ্রাম, চট্টগ্রামের ছেলে মেয়ে মানে ব্র্যান্ড, ওদের নিয়ে ভিডিও ছাড়লে এটা টিকটক ফরিতে হয়ে যায় ট্রেন্ড।
রাজশাহী জেলার ছেলে মেয়ে, এরা নাকি নায়ক সালমান শাকিব খান না, এরা নাকি নিজেরাই নিজেরাই নায়ক। নায়ক। আপনারাই আমাকে
বলো কি, তুমি সত্যি বলছো?
কিসের শাকিব খান, কিসের শাহরুখ খান?
নায়ক তো আমাদের রাজশাহী জেলার পোলাপাইন।
বলেন কি?
ক্লিয়ার না ভেজাল আছে?
কুষ্টিয়া জেলা। চলুন দেখে আসি আগে ভিডিওটি।
কুষ্টিয়া জেলার ছেলেরা স্মার্ট, তার থেকে বেশি স্মার্ট কুষ্টিয়া জেলার মেয়েরা। হ্যাঁ ভাইয়া, এটাই আমাদের কুষ্টিয়া জেলা।
মজা নেই আ রাহা হ্যায়।
বান্দরবন জেলা। তো চলুন।
বান্দরবন জেলার ছেলেরা সুন্দর, আরো সুন্দর নারী। চৌষট্টি জেলার সেরা জেলা বান্দরবন জেলায় আমার বাড়ি।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
চাঁদপুর জেলার ব্যক্তি।
ওই চাঁদপুর জেলার মেয়েরা, চাঁদপুর জেলার ছেলেদের ছাড়া অন্য কোনো জেলার ছেলেদের সাথে প্রেম করো না, তা না হলে পুরো জীবনটাই বরবাদ হয়ে যাবে।
তাদের কল্লাটা আলাদা করে ফেলবো।